নমস্কার, আজকে বলবো কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির এই মাসটা কেমন যায়, এই মাস বলতে আগস্ট মাসটা কেমন যাবে দু হাজার চব্বিশ সালে, চলুন জেনে নিই। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, বিশেষ করে সম্মান প্রাপ্তি হবে। আপনি যদি কোনো কর্মস্থলে থেকে আপনি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন, সম্মান প্রাপ্তি হবে, লোকের কাছে সুনাম প্রাপ্তি হবে। কেন? আপনার ঘরে সূর্যদেব বসে আছে। আগামী পনেরোই আগস্ট পর্যন্ত আপনার ঘরে কিন্তু সূর্যদেব বসে থাকবে, সুতরাং আপনার কিন্তু সম্মান প্রাপ্তি হবে এবং পার্সোনালিটি আপনার যথেষ্ট বাড়বে। পার্সোনালিটি যথেষ্ট বাড়বে, যেহেতু আপনার লগ্নে বা আপনার রাশিতে সূর্যদেব বসে আছে, কথাবার্তার মধ্যে আপনার চেঞ্জ আসবে, একটা অহংবোধ আপনার মধ্যে আসবে, প্রভাবশালী ভাব আসবে, আপনার প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে। এবং থার্ড হাউসে কেতু থাকায় ভাই বোনের সাথে একটু আপনার মনোমালিন্য বা বাদ বিবাদ, আপনার ভাই বোনের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, আপনার অগ্রজ বা অনুজ তার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কিন্তু বি কেয়ারফুল কর্কট রাশির লোকেদের। ভাই বোনের চোট আর লাগতে পারে, ভাই বোনের সাথে মনোমালিন্য হতে পারে। এবং মঙ্গল গুরু, দেবগুরু বৃহস্পতি ও মঙ্গল একসাথে কম্বাইন্ড বৃষরাশিতে বসে আছে। আপনার বিদেশ থেকে কোনো সুখবর আছে, বিদেশ থেকে কোনো কর্মের সাথে আপনি জড়িত থাকেন, ডলার বা কারেন্সি বা কোনো এক্সপোর্ট বা ব্যবসার সাথে আপনি জড়িত থাকেন, তাই বিদেশ থেকে কোনো সুখবর পেতে পারেন বা অনেকদিন বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, এই সময় কিন্তু আপনি ভিসাটা পেয়ে যেতে পারেন। এবং আপনার বাবা মার থেকে বা বয়স্ক কোনো ব্যক্তির থেকে আপনি কোনো গিফট পেতে পারেন এই মাসে। এবং আপনি প্রপার্টি কোনো পারচেস করতে পারেন, তার জন্য কিন্তু আপনি কিন্তু বুক করতে পারেন, প্রপার্টি বুক করতে পারেন, প্রপার্টি কেনা বেচা করতে পারেন, মার্কেটিং লাইনে আপনি যদি থাকেন মার্কেটিং করেও কিছু ডেভেলপ পাবেন এবং সেখান থেকে আপনার আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। এবার চলুন সিচুয়েশনটা বলে দিই যে গ্রহ রাশির সিচুয়েশনটা। বুধ কিন্তু বসে আছে সিংহ রাশিতে, এই পাঁচ তারিখে বুধ হবে আপনার বক্রি হবে। এই বক্রি অবস্থায় বুধ সিংহ রাশি ছেড়ে কর্ক রাশিতে চলে যাবে। বুধ সিংহ রাশিতে কর্ক রাশিতে বক্রি অবস্থায় চলে যাবে। সূর্যদেব যেটা বললাম আপনার রাশিতেই বসে আছে, পনেরোই আগস্ট অবধি সেখানে থাকবে, তাই জন্য আপনার মধ্যে চেঞ্জও আসবে। ষোলোই আগস্ট এই বুধ চলে আপনার সেকেন্ড হাউস অর্থাৎ সিংহ রাশিতে চলে, সেখানেও কিন্তু সময়টা আপনার ভালো যাবে। অর্থাৎ সেকেন্ড হাউসে সূর্য গেলে সেখানে কিন্তু আপনার হওয়া কাজ যে আটকে থাকা কাজগুলো কিন্তু আপনি সাকসেস পাবেন। মঙ্গলদেব যেটা আপনার বসেছিল এতদিন একাদশ হাউসে গুরুর সাথে বসেছিল, সেটা চলে আসবে আপনার দ্বাদশ হাউসে। তখন কিন্তু আপনার ছাব্বিশ তারিখের পথের সময়টা কিন্তু ডিস্টার্ব হবে, আপনার মন মেজাজটা ভীষণ ডিস্টার্ব হবে এবং মানসিক অস্থিরতা বাড়বে, সেগুলো আমি ডিটেলে যাবো। এবং শুক্রদেব পঁচিশ তারিখে চলে যাবে আপনার সিংহ রাশি ছেড়ে, অর্থাৎ সেকেন্ড হাউস ছেড়ে কন্যা রাশি অর্থাৎ থার্ড হাউসে চলে যাবে, অর্থাৎ কেতুর সাথে সেখানে জুতি তৈরি হবে। এবং শনিদেব শনিদেব আপনার তার মূল ত্রিকোণ রাশি রয়েছে আপনার কুম্ভ রাশিতে, সেখানে শশ নামে মহারাজ্য তৈরি করে বসে আছে এবং তার জন্য কিন্তু আপনার ক্ষেত্রেও সেটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে বক্রি হয়ে। এবং রাহু কেতু তো রয়েছেই সমসপ্তম দৃষ্টিতে, রাহু রয়েছে আপনার মীন রাশিতে, কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশন চলুন আমি ডিটেলে জেনে নিই। তার আগে জেনে নিই যে কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান বা আপনার প্রোগ্রামটা কোথায় দেখছেন, বা আজ প্রোগ্রাম হঠাৎ হঠাৎ আস্তে আস্তে আপনি ইউটিউব সার্চ করতে করতে আমার প্রোগ্রামটা এসে গেল, হয়তো প্রোগ্রামটা ভালোও লাগলো, তাহলে লাগলে একটাই রিকোয়েস্ট আপনাদের, লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন। এরকম যে প্রোগ্রাম, আমার এই প্রোগ্রাম ভালো লাগে, এই প্রোগ্রাম আরো বেটার আরো কিছু দেখতে হলে আমার এই Dig Darsan চ্যানেলের মধ্যে যারা নতুন ভিউয়ার্স আজকে Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, প্রত্যেকটা প্রোগ্রাম। কেন আমি এই মাসিক রাশিফল দীর্ঘদিন ধরে দিচ্ছি, তার সাথে সাপ্তাহিক রাশিফল পাবেন আমি Dig Darsan মন্ত্র চ্যানেলে, এবং অনেক গ্রহ রাশির ট্রানজিট বা তন্ত্র রিলেটেড প্রোগ্রাম, বাস্তু রিলেটেড প্রোগ্রাম আপনি সমস্ত সার্চ করবেন, দেখবেন পাবেন সেখানে। বাস্তুর আপনার কোথায় কি প্রবলেম রয়েছে, সেই প্রবলেম আপনি কি প্রতিকার করে, আপনি কিছু মৌখিক প্রতিকার আমি দিয়েছি, কিছু রেকটিফিকেশন দিয়েছি, কিছু উপাচার দিয়েছি, সেগুলো দেখবেন, সেগুলো অনেক ফলো করলে অনেক কিছু আপনি উপকার পাবেন। বা আপনি ব্যক্তিগত কোনো প্রবলেমে ভুগছেন বা বাস্তু কোনো প্রবলেমে আপনি ঠিক রেকটিফিকেশন করে উঠতে পারছেন না বা কারোর কাছে ঠিক যেতে পারছেন না, আপনি এতবার কথা বলছি, সাতাশ বছরের অভিজ্ঞতা বলছি, বাস্তু আমি হাজার হাজার লোকের বাস্তু ঠিক করে দিয়েছি, তারা কিন্তু এখন এখন যথেষ্ট ভালোভাবে দিন যাপন করছে। এমনকি বিদেশ বিদেশে আমি সেই রকম রেমেডি পাঠিয়েছি, তারা প্রত্যেকে ভালো আছে, প্রত্যেকে ভালো আছে। আমি মিডিয়াতে বলি, যারা আমার পুরনো অনেক পুরনো দিনের ভিউয়ার্স তারা জানে, আমি যখন বিভিন্ন চ্যানেলে অনলাইন প্রোগ্রাম করতাম তখন আমি আপনাদের নাম ধরে ধরে বিচার করে করে বলতাম। অনেকে যারা বলে নাম ধরে প্রেডিকশন হয় না, আমি বলি আলবাত হয়, নামের একটা মর্ম আছে। যদি আপনাদের কোনো সেরকম সন্দেহ হয়, একটা রেমুনারেশন দিয়ে, একটা ভিজিট দিয়ে আপনি চেম্বারে চলে আসুন, যে কোনো চেম্বারে, আপনার পুঙ্খানুপুঙ্খ বিচারটা আমি করে দেবো নামের উপর বেস করে। এটা হলো অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি শুধু ডেট অফ বার্থ, হাত আর ফেস ট্রিট করে কিন্তু অ্যাস্ট্রোলজি হয় না। অ্যাস্ট্রোলজিতে হাজার হাজার পার্ট আছে। আমি মিডিয়াতে বসে বলি না, অনেকে এটা শুনে আমার কথাগুলো কপি করে অনেকে হয়তো বলে ফেলেন, কিন্তু সে হয়তো আদৌ জানেন আমি, কারণ অনেকেই দেখছে, অনেকে অনেক রকম কপি করছে, সরি টু সে, খারাপভাবে নেবেন না কথাটা, সেটা কোনো ব্যাপার নয়। শিখুন, আপনার সবসময় বলি শিখুন, অ্যাস্ট্রোলজিটা শেখার আছে, একজনের থেকে আরেকজন শেখে। কেন অ্যাস্ট্রোলজি সমুদ্র সাগর, কেউ না কেউ, আমি কারোর কাছে শিখেছি, আমারও গুরু আছে, গুরু ছিল, একাধিক গুরু ছিল। সুতরাং আপনাদেরও বলছি প্রপার শিখে তারপর ডিসকাশনটা করবেন। আর যদি যোগাযোগ করতে হয়, এই যে বুকিং নাম্বারটা রয়েছে, এটা একদম রুটি রুজির কথা দিয়েই বলছি, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকে কিছু না কিছু প্রফেশন, কিছু না কর্ম, কিছু না কিছু ব্যবসা করি আমাদের নিজেদের রুটি রুজির জন্য। শুধু আমিও সেটাই একই কারণে, সেই কারণেই বলছি বুকিং নাম্বারে ফোন করে যদি মনে হয় যোগাযোগ করে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নিতে পারেন। চলো ইন ডিটেলে চলে যাই যে কর্কট রাশির এই মাসটা কেমন যাবে। প্রথমেই বলি আপনার আর্থিক জায়গাটা, আপনি কিন্তু এই সপ্তাহে বড় কোনো প্রাপ্তিযোগ, বড় লাভ, এক্সট্রা ইনকাম হবে, এক্সট্রা কাজ হবে। আপনার যে আটকে থাকা কাজগুলো ছিল সেখানে কিন্তু অনেকটাই আপনার সলভ হয়ে যাবে। অর্থাৎ কেন আপনার সেকেন্ড হাউসে বুধদেব বসে আছে, পাঁচ তারিখ অব্দি, পাঁচ তারিখের পর সেটা বক্রি হবে এবং গৌরাজ বুধ এবং আপনার ঘরেই আপনার রাশিতে আপনার লগ্নতে সূর্যদেব বসে আছে। অনেক আটকা দেওয়া কাজ এই সময় কিন্তু এই মাসে কিন্তু আপনি সাকসেস পাবেন। পনেরো তারিখ বা পনেরো তারিখের পরেও সে সাকসেস পাবেন, আপনি গুড নিউজ পাবেন, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে এবং পঁচিশ তারিখ পর্যন্ত আপনি যদি সুযোগটা কাজে লাগাতেন, সরকারি কোনো প্রজেক্ট থেকে আপনার লাভ এবং বাবা মার থেকে লাভ, বাবা মার থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার ফ্যামিলির কথা একটু আলোচনা করি। আপনার বাড়িতে বা ফ্যামিলিতে কেউ কোনো উপকরণ কিনতে, বিশেষ করে কোনো ডিভাইস, কোনো আপনার হয়তো ইলেকট্রনিক্স আইটেম, কোনো হয়তো একটা গিজার কিনলেন, কোনো একটা ফ্রিজ, কোনো একটা এসি হয়তো কিনলেন, বা আপনি হয়তো একটা গাড়ি কিনলেন চার চাকা বা দু চাকা। বাড়িতে কোনো পূজা পাঠের একটা মহল থাকে, বাড়িতে যোগ্য অনুষ্ঠান হবে, কোনো শুভ অনুষ্ঠান হবে, ফ্যামিলি মেম্বারদের কোনো বড় কোনো প্রাপ্তি যোগ, ফ্যামিলি কোনো মেম্বার বড় প্রাপ্তি, কোনো চাকরি খবর বা কোনো বিয়ের খবর এই সময় এলে হতো, আপনি বেঙ্গলি হন, নন বেঙ্গলি, যে কাস্টেরই হোক, কেন হিন্দু ধর্মে শুধু এই সময় তো কিছু কিছু সময় আটকে যায়, কিন্তু আপনাদের আদার যারা আছে এই সময় কিন্তু বিয়ের যোগাযোগ এইসব কিন্তু হয়। আটকে দেওয়া কাজ কিন্তু এই মাসে অনেকটাই কমপ্লিট হবে। আপনি যদি চাকরি করে থাকেন বা চাকরি যোগাযোগ করছেন, এই মাসে কিন্তু সুযোগটা আপনি পুরোপুরি কাজে লাগাতে পারেন। যেহেতু মঙ্গল এবং বৃহস্পতি আপনার লাভ ভাবে বসে আছে, একাদশ ভাবে বসে আছে, আপনার অফিসের জায়গাটা আপনি যথেষ্ট গুড জায়গা তৈরি হবে, মৃত্যুর সাথে যথেষ্ট সম্পর্ক তৈরি হবে। কোনো ধার্মিক অনুষ্ঠানে একসাথে যেতে হবে, কোনো গুরুর কাছে আপনাকে নিয়ে যেতে হবে, বিশেষ কাজে আপনি আপনার সন্তানের জন্য বা আপনি নিজে কোথাও আপনি জন্মস্থান থেকে দূরে যাবেন, জন্মস্থান থেকে দূরে যাবেন এবং তার জন্য আপনার অফিসের বস কিন্তু আপনাকে সাপোর্ট করে, অফিসের কাজে হোক বা বাইরে নিজস্ব কাজে হোক, আপনার বসের কিন্তু আপনি সাপোর্ট পাবেন এবং আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্যোগ। আপনি যদি ব্যবসা করে থাকেন, মঙ্গল গুরু যেহেতু লাভ হয়ে বসে আছে, আপনার কাজে যা যথেষ্ট হবে, ব্যবসা যথেষ্ট আপনার ইনক্রিমেন্ট হবে, ব্যবসা উন্নতি হবে, কোনো ব্যক্তির মধ্যে আপনার লাভবান হবেন। আপনি কোনো গাড়ি কেনা, কোনো আপনার কাজের জায়গায় যত কোনো চেঞ্জ করা, অর্থাৎ ব্যবসা যারা চেঞ্জ করা, রিনোভেট করা এবং মেশিন চেঞ্জ করা, মেশিনে কোনো রিনোভেট, নতুন কোনো মেশিন কেনা, এইসবগুলো কিন্তু আপনার এই মাসে যথেষ্ট ভালো। অর্থাৎ কর্কট রাশি কিন্তু ওভারঅল কিন্তু এই মাসে অনেকটাই বেটার। আপনি যদি প্রেম করে থাকেন তাহলে প্রেমের জায়গাটা একটু বলে রাখি, আপনার প্রেমিক বা প্রেমিকা তার বাবা মা বা কোনো গুরুজন ব্যক্তিতে কোনো গিফট পেতে পারেন এবং আপনার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কোনো সরকারি যোজনাতে কোনো লাভবান হবে এবং সরকারি লাভ হবে, অর্থাৎ সরকারি চাকরিও পেতে পারেন। আপনার ফ্যামিলি পার্টনার, আপনি যদি বিবাহিত হন, আপনি বিবাহিত হলে আপনার লাইফ পার্টনার কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারে এবং পার্টনার কোনো সামাজিক সম্মান বা আপনার একসাথে কোথাও ঘুরতে যাওয়া, কোনো পার্টি প্রোগ্রাম বা কোনো সামাজিক অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারেন। আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানকে নিয়ে এইসব এই মাসটা একটু টেনশন থাকে, বিশেষ করে চোটা লাগবে, আপনার সন্তানের একটা উদ্বিগ্নতা বাড়বে, সন্তান আপনার কথার অবাধ্য হবে, বিদ্যা একটু হয়তো ডিস্টার্ব পরে, বিদ্যা তারপরে কিন্তু সে সাকসেস পাবে, কেন আপনার কথা পরে শুনবে, আপনি তাকে ঠান্ডা মাথায় বোঝায় তখন কিন্তু কথা সে শুনবে। কিন্তু গাড়ির পিছনে খরচ হবে, কম্পিউটার খরচ, নতুন কোনো গাড়ি কেনা বা কোনো গাড়ি রিপেয়ার করা, কম্পিউটার হয়তো আপনার রিনোভেট করলো বা নতুন কোনো ল্যাপটপ বা ডেস্কটপ কিনলো হয়তো, এবং আপনার সন্তান যদি কোনো বড় চাকরির চেষ্টা বা চাকরি হয়তো যোগ্য হয়, তাহলে পদধন লাভ প্রাপ্তি হবে। স্টুডেন্ট যারা আছে হঠাৎ ধনলাভ হবে এবং গাড়ি কেনা বেচা এরকম কিছু করতে পারেন, সেখান থেকে লাভবান হবেন এবং কোনো নতুন কিছু ডিভাইস বা নতুন কোনো আইটেম কিনতে পারেন, সেখানে কিন্তু আপনার খরচ হবে। এবং শরীর স্বাস্থ্যটা নিয়ে বলি, আপনার মানে যেহেতু কর্কট রাশি, মনটা কোনো কারণে একটু অশান্ত থাকবে, যেহেতু আপনার দ্বাদশ ঘরটায় এই সিচুয়েশনে চন্দ্র থাকবে, তার জন্য মনটা কিন্তু অশান্ত, আপনার কোনো প্রেশারটা হয়তো বাড়তে পারে, হাইপার টেনশন হতে পারে, চোখের প্রবলেম হতে, চোখের প্রেশার হতে পারে, চোখে কোনো ইনফেকশন হতে পারে। এবং এই মাসে কিন্তু আপনার যেটা হলো, আপনাকে কিন্তু কোনো কারণে ইনফেকশনের জন্য আপনাকে চোখের প্রবলেম বা পেটের কোনো প্রবলেম আপনাকে ডাক্তার হসপিটাল একটু করতে হতে নিজস্ব কারণে বা ফ্যামিলি কারোর কারণে। কিন্তু আপনাকে এই মাসে কিন্তু বিশেষ কোনো সেলিব্রিটির সাথে আপনার যোগাযোগ হতে পারে, যে আপনাকে অনেকটাই আপনাকে অনুপ্রেরণা দেবে এবং আপনাকে উৎসাহ দেবে, যার সাথে যার জন্য আপনি খুব এনকারেজ হবে। এবং আপনার কোনো কারণে আপনার কিন্তু এই মাসে একটু টেনশনও বাড়বে। যাদের প্রেশারের প্রবলেম আছে, বিপির প্রবলেম আছে, তারা অবশ্যই কোলেস্ট্রল প্রবলেম আছে, অবশ্যই নিজের প্রেশারটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। এই যে ওভারঅল ডিসকাশনটা দিলাম, এটা কিন্তু গ্রহ রাশির উপর বেশ করে, ব্যক্তিগত হরোস্কোপ নয়। যদি মনে করুন আপনার সাথে মিলছে না, আমি একদম এইভাবেই বলছি মিসম্যাচ করছে, অবশ্যই কাছে কনসাল্ট করে আপনার প্রপার রাশিটা জানুন বা লগ্নটা যখন দেখবেন, তাহলেই আপনি আপনার জায়গাটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখবেন অবশ্যই আমার যে রাশি লগ্ন বলছে আরো বারো রাশি, তাহলে আপনার সাথে সেটা মিলবে। আর যদি মেলে দেখুন তাহলে অবশ্যই লাইক করবেন আর যত লোককে শেয়ার করবেন, এটা হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট। ভালো থাকবেন, সারাটা মাস আপনাদের ভালো কাটুক।